এই বেডরুম সেটের আইটেম সাথে খাট, যে ফুল রাউন্ডের একটা ড্রেসিং টেবিল থাকবে, সোফা সেট, তারপরে ওয়ারড্রোব দিতেছে।
ওয়াল ক্যাবিনেট থাকবে, টু ব্যালকনি একটা ড্রেসিং টেবিল থাকবে, সোফা সেট, এটা ওয়ারড্রোব,
এই বেডরুম সেটে সম্পূর্ণ ফ্রি দিতেছে dining table, mattress, cover, বালিশ, ঠিক আছে
mattress, চাদর, বালিশের কাভার। এই furniture নিলে আপনাকে কত টাকা বুকিং করতে হবে?
ভাই। এই furniture নিলে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি ভাই।
জি জি। আর উপরে চারটা পাল্লা হবে।
দুই চাল মডেলের ভাই, নিচে দুইটা ডয়ার, নিচে দুইটা পাল্লা আছে। এই যে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা সিগনেচার।
আচ্ছা, সম্পূর্ণ কাঠ হবে হবে জি জি।
এই যে পিছনে ভাই সম্পূর্ণ কাঠ, করে খাট দশ হাজার টাকায়, বিশ বছরের গ্যারান্টি, গুনে না খাওয়া।
এই যে বিশ বছর ভাই, লতা মডেল হবে।
সোফা সেট ভাই। জি জি ভাই।
আচ্ছা, এটা টু টু ওয়ান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবারও বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর। আজকে দেখাবো পুরো রাজকীয় রাজকীয় মডেলের furniture. এগুলো আপনারা কিভাবে নেবেন এবং যাচাই বাছাই করবেন সবকিছু জানবো আজকে আমাদের আহমেদ ভাই থেকে। আসসালামু আলাইকুম আহমেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আপনার দোকানে তো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
জি ভাই, হিউজ পরিমাণে মাল, সম্পূর্ণ নতুন, ঠিক আছে, সম্পূর্ণ আকাশমণি কাঠের হিউজ পরিমাণ মাল আছে।
জি জি। আচ্ছা, জি জি জি। তো ভাই আমাদের কোনো ভেল যদি আপনার দোকানে এসে সরাসরি ভিজিট করতে চায়, লোকেশনটা কি?
জি জি জি। আমাদের লোকেশনটা হলো মোহাম্মদপুর থেকে একটা সিএনজি নিয়ে ঘাটারচর লেক সিটি, ভাড়া মাত্র দশ টাকা নেবে। আমাদের এখানে বুড়িগঙ্গা ফার্নিচার যে কাউকে বললে বলে দিবে।
আচ্ছা, জি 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 জি
আর আমাদের ডিসপ্লে দেওয়ার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, এই নাম্বার কন্ট্যাক্ট করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
জি জি জি। মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা, চাইলে কেউ ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে এবং সরাসরি দোকানে এসে দেখে নেওয়ারও সুযোগ সুবিধা আছে।
জি জি জি।
তো ভাই এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, ভাই এটা ক্যারি করার ব্যবস্থা আছে?
ওয়াল ক্যাবিনেট ভাই, এটা ক্যারি করার ব্যবস্থা আছে। এই যে ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের, এই যে ক্যারি, জি জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের, উপরে উপরে গ্লাস হবে ভাই, নিচে দুইটা গ্লাস, উপরে চারটা, নিচে দুইটা, মোট ছয়টা গ্লাস হবে ভাই।
এই যে সম্পূর্ণ আকাশমণি কাঠ হবে। আচ্ছা ভাই, উপরে হবে চারটা। জি জি। আচ্ছা, ছয়টা এবং দুই সাইডে দুটো পাল্লা হবে।
জি,
আচ্ছা ভাই, এটা পিছনে হবে গর্জন কাঠের ফ্লাইবোর্ড।
এই যে এটা গর্জন কাঠের, অরিজিনাল গর্জন কাঠের প্লাই হবে।
ও ভাই, পাঁচ মিলি ফ্লাইবোর্ড হবে।
জি জি জি
আচ্ছা, পুরো রাজকীয় মডেলের। ভাই এটার প্রাইসটা কেমন রাখছিলেন
ভাই, এটার প্রাইসটা দিতেছি আমরা তেত্রিশ হাজার টাকা ভাই।
ভাই? ডিসকাউন্ট পেয়েছে
ভাই ডিসকাউন্ট প্রাইসে দিতেছি আমরা আজকে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, তিরিশ হাজার টাকা ভাই।
মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট। ও ভাই তিরিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এই furniture নিলে আপনাকে কত টাকা বুকিং করতে হবে?
ভাই এই furniture নিলে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি ভাই।
জি জি। আচ্ছা, এগুলো furniture এ ঘুনে গ্যারান্টি দিবেন না?
এটা গুণে গ্যারান্টি হলো ভাই বিশ বছরের গুণে গ্যারান্টি, বিশ বছরের মধ্যে যদি কিছু হয় আমরা আবার রিপ্লেস করে দেবো ভাই।
জি জি জি। আবার রিপ্লেস করে দিবেন।
জি ভাই।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু একটা খাট দেখছিলাম ভাই, সূর্যমুখী মডেল হবে এবং আচ্ছা, এবং এবং গোলাপ আঁকানো আছে ভাই।
এই যে একটা একটা খাট সূর্যমুখী ডিজাইনের, সূর্যমুখী ডিজাইনের, ঠিক আছে। জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
আচ্ছা, এটা সম্পূর্ণ। আচ্ছা, এটা ফিটনেস কত হবে?
ভাই এটা সিগনেস দিতেছে দুই ভাই,
আচ্ছা ভাই, এটা কয় ফিটে কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই। এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, বিশ বছরের গ্যারান্টি ভাই, সম্পূর্ণ ডেলিভারি।
আচ্ছা, সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে। ভাই এটার প্রাইসটা কেমন? আচ্ছা, প্রাইসটা কেমন?
এটা প্রাইস দিতেছে ভাই আঠাইশ হাজার টাকা ভাই, ডিসকাউন্ট প্রাইসে এটা ছাব্বিশ দিতেছে ভাই।
ডিসকাউন্ট প্রাইস
জি ভাই, জি ভাই।
ছাব্বিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু একটা তিন চাল মডেলের এই যে বাবুই পাখি, বাবুই পাখির বাসা হবে।
এই যে একটা বাবুই পাখি, বাবুই পাখি ভাই, এটা বাবুই পাখি দিতেছে আকাশমণি কাঠের, দুইটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে, ঠিক আছে।
আচ্ছা, দুটা ডয়ার হবে, দুইটা পাল্লা হবে, স্লাইডিং গ্লাস হবে এবং দুই সাইডে দুইটা পাল্লা হবে।
তারপর নিচে আরেকটা খুব সিস্টেম সেলারিং গ্লাস হবে, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন?
ভাই এটা প্রাইসটা দিতেছি ভাই উনিশ হাজার টাকা ভাই।
ভাই ডিসকাউন্ট,
ভাই ডিসকাউন্টে আজকে আঠারো হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, আবার হোম ডেলিভারি ফ্রি ভাই, হোম Delivery free.
তার মানে ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট, ডেলিভারিও ফ্রি।
এই যে আরেকটা, এই যে আরেকটা খাট লাভের আর কি, আপনার এখানে জালি কাটা, ঠিক আছে?
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা ভাই, এই যে লাভের মধ্যে আবার জালি কাটা আছে ভাই।
জি ভাই, জালি কাটা।
আচ্ছা ভাই,
এটা দিতেছি আমরা আকাশমণি কাঠের বিশ বছরের গ্যারান্টি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা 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 ভাই, এটা প্রাইসটা কেমন রাখছিলেন?
ভাই এটা প্রাইসটা দিতেছি একুশ হাজার টাকা ভাই, ডেলিভারি ভাই সম্পূর্ণ ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে আরেকটা হলো এই যে সেম ভাই, লাভ মডেলের ভাই, সেম প্রাইজে ভাই একুশ হাজার টাকা ভাই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, এর পিছনে কিন্তু আরেকটা, জি জি জি, সেম প্রাইসে একুশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে। আচ্ছা, এই যে একটা ভাই, জি জি জি, সিঙ্গেল ব্যালকনি হবে এবং এখানে হবে একটা আলমিরা সিস্টেম, গ্লাস লাগাই দিবেন।
এই যে আরেকটা হলো আর কি সিঙ্গেলে, ঠিক আছে, সিঙ্গেল ব্যাংকলি। এখানে কিন্তু একটা আয়না হবে, এখানে একটা আয়না হবে, জি জি, একটা গ্লাস লাগা দেবো আমরা সম্পূর্ণ, এটা বানিশ টানিশ করে একদম চকচকে ঝিকঝিকে বানিয়ে দেবো।
জি জি জি, আচ্ছা ভাই,
এটা অরিজিনাল আকাশমণি কাঠ, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
জি জি, আচ্ছা, সম্পূর্ণ ফ্রি ভাই। প্রাইস কেমন ভাই?
ভাই এটা প্রাইস দিতেছি সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা ভাই, সতেরো, জি ভাই, সতেরো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে দিতেছি এটা আমরা আজকে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, জি ভাই, জি ভাই।
সতেরো হাজার ডিসকাউন্ট প্রাইসে পনেরো হাজার, তার মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এই যে আরেকটা হলো পাঁচ ফিট বাই সাত ফিটের খাট দিতেছি, এই যে গোল রাউন্ডের, এই যে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা সিগনেল, এই যে পিছনে ভাই আপনার সম্পূর্ণ কাঠ, কোনো বোট নাই।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আর একটা ভাই, এই যে, জি জি জি, আচ্ছা, এটা ফিটনেস কত? আচ্ছা, এই যে সম্পূর্ণ কাঠ হবে। আচ্ছা, বোর্ড পর করতে হলে মাল ফ্রি দিচ্ছে।
এই যে আরেকটা, ঠিক আছে,
আচ্ছা, এই যে ভাই, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ হবে।
জি ভাই, এটি আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার। আচ্ছা, এই যে ভাই ভাইরাল মডেলের ডাবল রাউন্ড হবে।
এই যে আরেকটা হলো দুইটা ডাবল রাউন্ডের ভাই, ডাবল রাউন্ডের, এখানে ভিতরে কিন্তু ভাই আলমারি সিস্টেম আছে, আলমারি সিস্টেমের অনেক কিছু রাখতে পারবেন।
জি জি, মানে একের ভিতর দুই হবে।
জি ভাই, ব্যালকনি সিস্টেমের আকাশমণি কাঠের ভাই।
এখানে কিন্তু একটা ব্যালকনি আছে, এখানেও ব্যালকনি আছে ভাই। আচ্ছা,
এই যে দুইটা ডয়ার আছে, এটা দিতেছি ভাই আমরা উনিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে আঠারো হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এই যে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি, এটাও দিতেছি ভাই সতেরো হাজার টাকা ভাই।
এই যে, জি জি জি, আচ্ছা তো ভাই, এই যে একটা খাট, জি জি জি, আচ্ছা, এটা ফিটনেস কত হবে?
এই যে আরেকটা দেখতেছি খাট, এটা ভাই থ্রি ডি নকশা কলস ভাই, থ্রি ডি নকশা কলস দিতেছি আমরা ভাই, এটা আঠাইশ হাজার টাকা ভাই। এই যে আরেকটা,
এই যে ভাই, ভাই এখানে টিকটক লাইট আছে ভাই, টিকটক মানে ভাই ভাইরাল।
জি ভাই, এখানে একটা লাইট, জি ভাইরাল, এই যে এখানে একটা ডয়ার হবে আকাশমণি কাঠ, বিশ বছর গ্যারান্টি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এবং এগুলো সম্পূর্ণ সলিড কাঠের হবে।
জি ভাই, এটা দিতেছি আমরা পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, এক চাল মডেলের।
এই যে এই যে আরেকটা আছে, এটা দিতেছি ভাই আমরা এক চাল মডেলের, এক চাল মডেলের, এই এক চাল মডেলে আমরা প্রাইস দিতেছি ভাই পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, প্রাইসটা কেমন ভাই? ডিসকাউন্ট প্রাইসে পনেরো হাজার।
জি,
আচ্ছা ভাই, এই যে একটা খাট দেখছিলাম ভাই, সেমি বক্সের হবে, সেমি বক্সের।
এই যে একটা খাট, সেমি বক্স খাট, ঠিক আছে, কি সুন্দর নকশা, কলস নকশা,
জি জি জি, আচ্ছা, এগুলো সম্পূর্ণ কি কাঠের তৈরি ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এগুলো প্রাইস দিতেছি ভাই চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, চাইলে কেউ ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি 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 ভাই। এই যে ভাই আমাদের দশ হাজার টাকা খাট, এই যে ভাই দশ হাজার টাকায় করই খাট, করই খাট দশ হাজার টাকায়, বিশ বছরের গ্যারান্টি, গুনে না খাওয়া, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে দিতেছি।
দশ হাজার টাকায় খাট ভাই। আচ্ছা, কোরই খাট হবে। জি জি, এই যে বিশ বছর। আচ্ছা ভাই, এগুলো ফিটনেস কত করে?
এটা সিগনেস ভাই দেড় ইঞ্চি সিগনেস ভাই, এটা পাঁচ ফিট বাই সাত ফিট ভাই, সিম্পলের ভিতরে দশ হাজার টাকা খাট দিতেছি।
আচ্ছা ভাই, এটা কয় ফিটে কয় ফিট? ও ভাই, সিম্পলের ভিতরে। আচ্ছা ভাই, এই যে এর পাশাপাশি, জি জি জি
এই যে আরেকটা করই খাটে, এটা ছয় ফিট বাই সাত ফিটে দিতেছি আমরা ষোলো হাজার টাকা ভাই, ডিসকাউন্টে ভাই পনেরো হাজার পাঁচশো যান, পনেরো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ভাই, ডিসকাউন্ট দিতে হবে পনেরো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ভাই, এর পাশাপাশি কিন্তু এই যে কয়েকটা ড্রেসিং টেবিলের কালেকশন,
এই যে এটা হলো তেরো হাজার, বারো হাজার, বারো হাজার।
এই যে
এই যে আর কিছু খাট আছে, এই যে এই যে লাভ মডেলের, লাভ মডেল কিছু কিছু কাস্টমার বলতে চায় ভাই লেগ সাইডটা আর কি ডিজাইনের, এই জন্য আমরা রাইখা দিচ্ছি leg side, leg side.
এই যে একটা খাট ভাই, ভাইরাল মডেল, ভালোবাসা। জি জি জি, লাভ মডেল। এই যে head side leg side same to same.
জি ভাই, এটা দিতেছি ভাই তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন? তেইশ হাজার। এগুলো তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার।
এই যে আরেকটা লাভ মডেলের, এটা তেইশ হাজার। এই যে আরেকটা তেইশ হাজার, ঠিক আছে।
আচ্ছা ভাই, এই যে একটা খাট ভাই।
এই যে আরেকটা খাট দিতেছি, এটা আকাশমণি কাঠে গুনে না খাওয়া বিশ বছরের গ্যারান্টি, এটা দিতেছি ভাই আমরা আঠারো হাজার টাকা।
জি জি জি, আঠারো হাজার।
জি ভাই, এই যে আরেকটা দিতেছি পনেরো হাজার টাকা ভাই।
এই যে এটা পনেরো হাজার।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ভাই, এই যে একটা।
এই যে এই যে পাঁচ ফিট বাই সাত ফিট আরেকটা গোল রাউন্ডের, এটা দিতেছি আমরা উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা ভাই।
জি জি জি, উনিশ হাজার। আচ্ছা ভাই, এর পিছনেরটা
এই যে ভাই কলস, কলস সিস্টেমের ভাই, ডাবল কলসের ভাই একুশ হাজার টাকা আকাশমণি কাঠের ভাই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ডবল কলস হবে। আচ্ছা, একুশ হাজার। আচ্ছা, এই যে একটা লাভ মডেলের হবে।
এই যে লাভ মডেলের, এটা দিতেছি বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
জি জি জি, বাইশ হাজার, বাইশ হাজার। ডেলিভারি চার্জ ও ভাই, কত টাকা বুকিং করতে হবে?
এনে মাত্র পাঁচশো টাকা বুকিং করতে হবে টাকা।
আচ্ছা, এই যে একটা সেম।
এই যে ভাই সেম, জি ভাই চার ফিট চার ফিট বাই পাঁচ ফিট, ওই যে ওখানে যেটা দেখাচ্ছিলাম এটাও সেম, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন ভাই?
তারপরে এই যে ভাই এটা প্রাইসটা দিতেছি সতেরো হাজার টাকা ভাই,
ও ভাই, ডিসকাউন্ট প্রাইস সতেরো হাজার।
ডিসকাউন্ট প্রাইসে আপনার সতেরো হাজার টাকা দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা ভাই, এর পাশাপাশি কিন্তু আরেকটা খাট দেখছিলাম ভাই, এই যে সূর্যমুখী।
ঠিক জি ভাই, এই যে সূর্যমুখী কাঠ, সূর্যমুখী কাঠ, জি ভাই বাইশ হাজার।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার।
এই যে সূর্যমুখী কাঠ বাইশ হাজার ভাই, বাইশ হাজার। এই যে সূর্যমুখী কাঠ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে একটা ভাই
এই যে সূর্যমুখী কাঠ দিতেছি ভাই একুশ হাজার টাকা ভাই, একুশ হাজার টাকা।
একুশ হাজার। আচ্ছা, এর পাশাপাশি
এই যে আরেকটা সুন্দর একটা ডিজাইনের ভাই খাট দিতেছি ভাই, এটা দিতেছি ভাই আমরা আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা।
জি জি জি। আচ্ছা ভাই, এই যে একটা।
এই যে পাল্লা সিস্টেমের খাট, পাল্লা সিস্টেমের, জি ভাই এখানে একটা গ্লাস হবে, ঠিক আছে, স্লাইডিং গ্লাস হবে।
জি জি, সোজা মডেল, স্লাইডিং গ্লাস থাকবে।
এটা এটা ভাই দিতেছি সতেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, প্রাইসটা কেমন? আচ্ছা ভাই, এই যে এটা
এই যে আরেকটা দিতেছি, এটাও ভাই পাল্লা সিস্টেমের গ্লাস, এটা দিতে ষোলো হাজার টাকা ভাই।
জি জি, ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
জি ভাই, এটাও ষোলো হাজার টাকা ভাই। জি ভাই,
আচ্ছা ভাই, এর পাশাপাশি কিন্তু একটা সোফা সেট দেখছিলাম ভাই, এই যে ভাইরাল মডেলের সোফা সেট ভাই, লতা মডেল হবে।
সো জি ভাই সোফা সেট, অনেক সুন্দর একটা ডিজাইনের সোফা সেট ভাই। জি জি ভাই, Two two one, এটা গুনে রাখা বিশ বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটা two two one। আচ্ছা ভাই, এর সাথে কি তিনটা টি টেবিল ফ্রি থাকছে?
তিনটে টি টেবিল ফ্রি দিতেছি আমরা ভাই, এটা দিতেছি আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে আঠারো হাজার টাকা, হোম ডেলিভারি ভাই সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, এই সোফা সেটের প্রাইসটা কেমন রাখছেন? ডিসকাউন্ট প্রাইসে? আচ্ছা, পাশাপাশি কিন্তু একটা ডাইনিং টেবিল আছে ভাই।
এই যে ডাইনিং টেবিল আছে ভাই, এটা করে করে ডাইনিং টেবিল, ঠিক আছে।
জি জি জি, করুইয়ের ডাইনিং টেবিল হবে ভাই।
জি ভাই, করে টেন মিলি গ্লাসের, এটা দিতেছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা এগুলো জি জি জি। আচ্ছা ভাই, চেয়ারও নকশা আছে ভাই, সম্পূর্ণ কারুকাজ হাতে করা ভাই।
চেয়ারও নকশা আছে, এই যে সম্পূর্ণ, এই যে দেখেন এটা সম্পূর্ণ করে কাঠের এটা, জি ভাই এটা হোম ডেলিভারি দিতেছি ভাই সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভাই, এই যে ভাই মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নেওয়া যাবে।
এই যে আরেকটা সূর্যমুখী খাট দিতেছি ভাই একুশ হাজার টাকা ভাই, একুশ হাজার টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা জি জি জি, একুশ হাজার। আচ্ছা, ওয়াল ক্যাবিনেট, এই যে ভাইরাল।
ওয়াল ক্যাবিনেট ভাই, ওয়াল ক্যাবিনেট, এই যে সাত ফিট, সাত ফিটের যে উঁচা, আমার চেয়ে বেশি উঁচা, দেখছেন ভাই।
জি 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 জি
এটা আমরা আর কি ডিসকাউন্ট প্রাইসে দিতেছি ভাই আঠাশ হাজার টাকা ভাই। এই যে এই যে এই যে এটা দিতেছি ভাই আঠাশ হাজার টাকা ভাই।
জি ভাই, এই যে ভাইরাল মডেলের একটা। আচ্ছা আচ্ছা, ক্যারিং এর ব্যবস্থা আছে ভাই, এই যে ক্যারিং এর ব্যবস্থা আছে।
ক্যারিং এর অবশ্যই ব্যবস্থা আছে ভাই, এই যে দেখেন ক্যারিং এর ব্যবস্থা আছে, দুইটা ডয়ার আছে ভাই।
আচ্ছা, ডয়ারও আছে ভাই।
এই যে ডয়ারে কিন্তু আমরা ভাই পাল্লা ইউজ করি নাই, বোর্ড ইউজ করি নাই, সম্পূর্ণ কাঠ ইউজ করতেছি, বিশ বছরের গ্যারান্টি ভাই, গুনে না খাওয়া।
জি জি জি, সম্পূর্ণ সম্পূর্ণ কাঠ। আচ্ছা, তবে এর পাশাপাশি কিন্তু
এই যে আরেকটা ভাই, এই যে আরেকটা এটা দিতেছি ভাই আমরা ডিসকাউন্ট প্রাইসে দিতেছি ভাই তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
জি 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 তিরিশ হাজার টাকা। আচ্ছা ভাই, আপনার পাশাপাশি আরেকটা দেখছিলাম ভাই।
এই যে এই যে আরেকটা, এটাও ভাই, এটা আঠাইশ হাজার টাকা ভাই।
ভাই ক্যারিং এর ব্যবস্থা আছে?
এটা ক্যারিং এর অবশ্যই ব্যবস্থা আছে, এই যে ক্যারিং এর ব্যবস্থা আছে।
আচ্ছা, এগুলো গুণের গ্যারান্টি কত দিতে থাকে?
আকাশমণি এটা গুণের গ্যারান্টি ভাই বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা,
এই যে আকাশমণি কাঠের সূর্যমুখী, এটা দিতেছি একুশ হাজার টাকা ভাই, একুশ হাজার টাকা।
আট একুশ হাজার।
এই যে আরেকটা সূর্যমুখী একুশ হাজার টাকা ভাই, একুশ হাজার টাকা ভাই।
এই যে একুশ হাজার টাকা। আচ্ছা,
এই যে এটাও দিতেছি আকাশমণি কাঠের আপনার একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
এই যে এটাও দিতেছি একুশ হাজার টাকা।
জি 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 এই যে
ওই যে একটা কমলা রঙের একটা খাট রাখছি আমরা, এটাও দিতেছি একুশ হাজার টাকা ভাই।
জি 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 একুশ হাজার টাকা।
জি ভাই, একুশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে কিন্তু আরেকটা খাট দেখছিলাম ভাই,
এই পাশে ভাই এটা দিতেছি ভাই চোদ্দ হাজার টাকা ভাই, সে আর কি করে ডিসকাউন্ট প্রাইজে ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ স্লাইডিং গ্লাস হবে এখানে একটা।
ডিসকাউন্ট প্রাইজে। আচ্ছা, ফুল বক্সের হবে। আচ্ছা, এখানে কিন্তু স্লাইডিং গ্লাস থাকবে, চোদ্দ হাজার টাকা।
জি ভাই, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা ভাই, এর পাশাপাশি কিন্তু আরেকটা খাট দেখছি ভাই, লাভ মডেলের হবে।
এই যে আরেকটা খাট, এটাও চোদ্দ হাজার টাকা। জি ভাই।
ও ভাই, এর পিছনে কিন্তু একটা আলমিরা আছে।
ও একটা আলমারি আছে ভাই, এই যে এটা তিন পার্টের আলমারিটা খুলে দেখেন।
জি জি, এটা তিন পার্টের হবে। জি জি ও ভাই, ভিতরে কিন্তু অনেক স্পেস আছে ভাই।
হ্যাঁ, এটা অরিজিনাল আকাশমণি কাঠের র অবস্থা আছে, এটা কোনো বার্নিশ করা হয়নি।
আচ্ছা ভাই, ভাই এগুলো তো র অবস্থায় আছে ভাই, মানে এগুলো কাটছে জন্য। আচ্ছা ভাই,
না না, এটা কোনো বার্নিশ করা হয়নি। যখন বার্নিশ কাস্টমার যখন বলবে যে ভাই আমার এই কালার করায় দেন, আমি ওই কালার করে দেবো।
জি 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 আচ্ছা, এগুলো
এটার প্রাইসটা পড়তেছে ভাই আজকে ডিসকাউন্ট প্রাইসে ভাই বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট প্রাইসে বত্রিশ হাজার। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো খাটের কালেকশন আছে।
এই যে পাল্লা সিস্টেমে গোল রাউন্ডের কিছু খাট দিতেছি ভাই, এটা হলো ভাই পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা।
জি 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 আচ্ছা, এই যে এটা
এই যে ভাই আরেকটা হলো পনেরো হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে এই যে আরেকটা খাট, এটা করে খাট দিতেছি ভাই আমরা ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা।
আচ্ছা, এই যে একটা খাট দেখছি ভাই, ষোলো হাজার টাকা।
এই যে আরেকটা, এই যে পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা ভাই।
এই যে এটা পনেরো হাজার টাকা। আচ্ছা, ওরা শেষ করুক। এটা এটা আর লেন।
উঠান।
এই যে ভাই, এর পাশাপাশি কিন্তু রাজকীয় মডেল একটা বেডরুম সেট দেখছিলাম ভাই।
রাজকীয় ভাই, রাজকীয়, রাজকীয় মানে তাজমহলের ভাই আকাশ ভাই।
ও ভাই, তাজমহল মডেল হবে। আচ্ছা, এই বেডরুম সেটের আইটেম কি কি?
এই বেডরুম সেটের আইটেম সাথে খাট, ওয়াল ক্যাবিনেট, এই যে দুই ডাবল রাউন্ডের একটা ড্রেসিং টেবিল থাকবে, পাঁচ সিটের সোফা সেট, sofa set, dining table, তারপরে ওয়ারড্রোব দিতেছি ভাই আমরা।
একটা ফুল বক্স খাট, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, এই যে দু ব্যালকনি ওয়ালা একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা মানে three one one sofa set এবং ডাইনিং টেবিল, একটা ওয়ারড্রোব। আচ্ছা ভাই, এই বেডরুম সেটের সাথে ফ্রি আইটেম কি কি থাকছে?
ভাই এই বেডরুম সেটের সাথে ফ্রি আইটেম দিতেছি, চাদর দিতেছি, ম্যাট্রেস দিতেছি, বালিশের কভার, কভার এবং কি হোম ডেলিভারি ভাই সম্পূর্ণ ফ্রি ভাই, হোম ডেলিভারি ফ্রি ভাই।
চাদর, ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভারও ফ্রি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ভাই আর কিছু ফ্রি নাই ভাই?
এটার সাথে আবার এই যে ডাইনিং টেবিল ভাই ফ্রি দিতেছি ভাই।
এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
এটা যদি আপনি আলাদাভাবে কিনতে যান পঁচিশ হাজার টাকা নেবে ভাই, পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা জি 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 মানে আলাদাভাবে কিনতে গেলে পঁচিশ হাজার।
এটা ডিজাইনটা দেখেন ভাই, এটা ডিজাইনটা কি সুন্দর লাভ মডেলের ভাই, ঠিক আছে?
আচ্ছা জি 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 আচ্ছা আচ্ছা, এই যে এই যে একটা ফুল বক্স খাট, এটা হেড সাইড leg side সেম।
ডিজাইনটা দেখেন, ঠিক আছে? এটা এটা লেগ side, জি ভাই সেম ভাই। এটা আড়াই ইঞ্চি সিগনেচার ভিতরে, এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই।
আচ্ছা, এটা জি কয় ফিটে কয় ফিট? আচ্ছা, এর পাশাপাশি একটা ওয়াইড্রোব আছে ভাই, চারটে ডয়ার হবে, একটি পাল্লা।
এর পাশাপাশি ওয়ারড্রোব ভাই, এ চারটা ডোর হবে ভাই। এটার একটা জিনিস গোপনীয়তা আছে কি জানেন ভাই, আমরা কিন্তু সচরাচর বিভিন্ন জায়গায় ওয়ারড্রোব বা কোনো কিছু কিনতে গেলে পিছনে কিন্তু ভাই প্লাই পাই, আমরা কিন্তু প্লাই ইউজ করতেছি না।
জি
একটু দেখা যান, এদিকে আসেন।
জি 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 আচ্ছা, ও ভাই সম্পূর্ণ কি কাঠ হবে ভাই?
এই যে ভাই সম্পূর্ণ কাঠ ভাই, এই যে দেখেন সম্পূর্ণ কাঠ বিট।
ও ভাই পিছনেও কাঠ হবে। পাশাপাশি এই যে ডাইনিং টেবিল ভাই ছয় চেয়ারে।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয় চেয়ার ডাইনিং, এটা সম্পূর্ণ আর কি ফ্রি দিতেছি, ঠিক আছে?
আচ্ছা ভাই ফ্রিতে থাকছে। আচ্ছা ভাই, এই যে
আমরা ম্যাট্রেস আরেকটা হলে পাঁচ সিটের sofa set three one one
three one one. আচ্ছা, এই five সিটের সোফার সাথে তিনটা টি টেবিল ফ্রি।
tea table, সোফা সেটের একটু নকশাটা দেখেন ভাই, এই যে লাভ মডেলের, ঠিক আছে।
আচ্ছা, ও ভাই লাভ মডেলের নকশা। আচ্ছা ভাই, এর পাশাপাশি একটা এই যে ড্রেসিং টেবিল, এই যে ভাই এটা ব্যালকনি আছে ভাই, এখানে আপুরা কিন্তু হিউজ পরিমাণ ফুলদানি রাখতে পারবে এবং কি একের ভিতর দুই এই গ্লাসের পিছনে আলমিরা থাকবে, সম্পূর্ণ কারুকাজ হাতে করা এবং সম্পূর্ণ ভাই এগুলো কি কাঠের তৈরি ভাই?
তারপরে এই যে ড্রেসিং টেবিল গোল রাউন্ডের, ডাবল রাউন্ডের ড্রেসিং টেবিল এবং কি ওয়াল ক্যাবিনেট। জি ভাই, জি
পুরো মানে ফুল, আচ্ছা ফুল বেডরুম সেটে আকাশমণি কাঠের।
ভাই, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের বিশ বছরের গুনে না খাওয়া ভাই। জি ভাই, ফুল বেডরুম আকাশমণি কাঠের। এবং এই ওয়াল ক্যাবিনেটটা দিতেছেন, এই যে দেখেন ক্যারিং করতে খুবই সুবিধা হবে ভাই।
এই যে ভাই এটা ক্যারি করার ব্যবস্থা। আচ্ছা, এটা দু চাল মডেল হবে, উপরে চারটা পাল্লা হবে।
দুই দুই চাল মডেলের ভাই। জি ভাই, উপরে চারটা পাল্লা, নিচে দুইটা ডয়ার, নিচে দুইটা পাল্লা আছে
আচ্ছা আচ্ছা ভাই, এই ফুল বেডরুম সেটের প্রাইসটা কেমন রাখছেন?
ভাই। এই বেডরুম সেটের সম্পূর্ণ প্রাইস দিতে, প্রাইস দেওয়ার আগে বলে নেই, এটা সম্পূর্ণ বেডরুম সেটের আমরা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে দিতেছি।
সম্পূর্ণ ফ্রি দিয়ে দেন?
সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি দিয়ে আমরা এই বেডরুম সেটের প্রাইস দিতেছি এক লাখ পঞ্চাশ ভাই।
আচ্ছা ভাই, ভাই হবে না ভাই, ডিসকাউন্ট দিতে হবে ভাই, তাও হবে না ভাই, না ভাই, না না না,
যান এক লাখ পঁয়তাল্লিশ ভাই, তা হইব না ভাই। যান এক লাখ চল্লিশ ভাই, যান এক লাখ চল্লিশ হাজার যান।
চল্লিশ হাজার। ও ভাই এক লাখ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রাজকীয় মডেলের বেডরুম সেট।
জি ভাই, এর পাশাপাশি আরেকটা বেডরুম সেট
এর পাশাপাশি কিন্তু আরেকটা বেডরুম সেট, এই যে পুরো রাজকীয় মডেলের হবে, এই যে এই সেই ভাইরাল মডেলের বেডরুম সেট। আচ্ছা ভাই, এই বেডরুম সেটের আইটেম কি কি থাকছে?
তারা মডেলের ভাই। ভাই এটার এটার আইটেম ভাই অনেক কিছু। এই যে একটা ওয়ারড্রব দিতেছি ভাই, গোল্ডেনের ওয়ারড্রব দিতেছি, সম্পূর্ণ শাড়ি কাঠের উপরে গোল্ডেনের ওয়ারড্রব দিতেছি ভাই।
ওয়াইড্রোব থাকবে, ও ভাই গোল্ডেনের ওয়াইড্রোব। জি জি জি, আচ্ছা জি ভাই,
সিঙ্গেল একটা শোকেস দিতেছি, ড্রেসিং টেবিল দিতেছি, ওয়াল একটা ওয়াল ক্যাবিনেট, আর একটা পাঁচ সিটের একটা সোফা সেট দিতেছি, আর একটা ডাইনিং টেবিল দিতেছি ভাই।
সিঙ্গেল ব্যালকনি, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, এবং এই যে জি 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 ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা ফ্রি আইটেম কি কি?
এটার এই ডাইনিং টেবিল, এই বেডরুম সেটের সম্পূর্ণ ফ্রি দিতেছি ডাইনিং টেবিল, তারপরে এই যে ভাই ম্যাট্রেস, কভার, বালিশ, ঠিক আছে, কভার এবং কি হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই, ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রেস, চাদর, বালিশের কাভার, সব ডেলিভারিও ফ্রি। আচ্ছা ভাই, এগুলো furniture নিলে আপনাকে কত টাকা বুকিং করতে হবে?
এইগুলা সম্পূর্ণ আর কি, এগুলা নিতে গেলে অ্যাডভান্স দিতে হবে এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা অ্যাডভান্স দিলেই হয়ে যাবে মানে?
এক হাজার টাকা অ্যাডভান্স, এক হাজার টাকা অ্যাডভান্স দিলে আমরা দিয়ে আসি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা ভাই, এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে দিলে পেয়ে যাচ্ছেন লাখ টাকার furniture ঘর সাজানোর জন্য।
জি ভাই।
আচ্ছা ভাই, এই ফুল বেডরুম সেটের প্রাইসটা কেমন রাখছিলেন?
ভাই এই বেডরুম সেটের সম্পূর্ণ প্রাইস দিতেছে এক লাখ পঞ্চান্ন ভাই, এক লক্ষ পঞ্চান্ন ভাই।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা, তো ভাই এই বেডরুম সেট নিলে আপনাকে এক হাজার টাকা বুকিং করতে হবে। আচ্ছা ভাই, এছাড়াও কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলেই হবে, এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে।
জি, এক হাজার টাকা বুকিং করতে হবে। জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
তো ভাই দেখতে দেখতে অনেক মাল দেখে ফেললাম ভাই। তো আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শপে এসে সরাসরি ভিজিট করতে চায় তাহলে কিভাবে আসবে?
জি ভাই, বা আমাদের এখানে শপে আসতে হলে মোহাম্মদপুর থেকে একটা সিএনজি নিয়ে ঘাটারচর লেক সিটি, সিএনজি নিয়ে একটা ঘাটারচর লেক সিটি এসে পড়েন, ভাড়া মাত্র দশ টাকা।
জি জি জি,
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদেরকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন সহজে।
আচ্ছা জি, এছাড়াও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে হবে এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে।
জি জি, আবার ভিডিও কলে আপনি সবকিছু দেখতেও পারবেন।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।